হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অম্বিকা দত্ত তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। প্রজননতন্ত্র মানুষের অন্যতম প্রধান ও গুরুত্বপূর্ণ অঙ্গতন্ত্র। প্রজননতন্ত্রের সুস্থ ও স্বাভাবিক কার্যকারিতার জন্য প্রয়োজন হয় বিভিন্ন প্রজননিক হরমোনের। এসব হরমোনের ভারসাম্যহীনতা নারী ও পুরুষের নানা রকম প্রজননিক সমস্যার সৃষ্টি করে। আজকের পর্বে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রজননতন্ত্র নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল নারীর প্রজনন হরমোনের ভারসাম্যহীনতা, পুরুষের প্রজনন হরমোনের ভারসাম্যহীনতা, ভ্রূণ বৃদ্ধির সময় সমস্যা, যার মধ্যে আছে জিনগত ও ক্রোমোজোমগত সমস্যা এবং টেরাটোজেনজনিত সমস্যা। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব নারীর প্রজনন হরমোনের ভারসাম্যহীনতা সম্পর্কে। ডিম্বাশয় থেকে বিভিন্ন হরমোন যেমন এস্ট্রোজেন, প্রজেস্টেরন ও অ্যান্ড্রোজেন ক্ষরিত হয়। এই হরমোনগুলোর ক্ষরণের মাত্রা কম বা বেশি হলেই ভারসাম্যহীনতা দেখা দেয়। এখন আমরা এস্ট্রোজেন সংক্রান্ত ভারসাম্যহীনতা সম্পর্কে জানব। স্বাভাবিকের চেয়ে বেশি মাত্রায় এস্ট্রোজেন ক্ষরণের কারণে যেসব সমস্যার সৃষ্টি হয় সেগুলো হলো নারীদের প্রাক রজচক্রীয় সিনড্রোম দেখা দেয়। এর ফলে শরীরে পানি জমে, ওজন বেড়ে যায়, ভালো ঘুম হয় না, মেজাজ খিটখিটে থাকে, স্মৃতিশক্তি লোপ পায় ইত্যাদি। বন্ধুরা, রজোনিবৃত্তিকালে নিম্নমাত্রার এস্ট্রোজেন থাকে, তবে আরও বিভিন্ন কারণে যেমন কারো জরায়ু অপসারিত হলে, কেমোথেরাপি বা বিকিরণ থেরাপির সম্মুখীন হলে তাদের শরীরেও এস্ট্রোজেনের মাত্রা কমে যায়। বন্ধুরা, এস্ট্রোজেনের মাত্রা কম হলে সহবাস কষ্টদায়ক ও ইউরেথ্রার প্রাচীর পাতলা হয়ে সংক্রমণের সম্ভাবনা বাড়ে। এছাড়া নিম্নমাত্রার এস্ট্রোজেনের কারণে অবসাদ, রাতে ঘাম হওয়া, মনোযোগে বিঘ্ন ঘটা, সন্ধি ব্যথা, ত্বক শুষ্ক হওয়া, মাথা ব্যথা, মাইগ্রেন, আতঙ্কগ্রস্ত থাকা ইত্যাদি দেখা যায়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা প্রজেস্টেরন সংক্রান্ত ভারসাম্যহীনতা সম্পর্কে আলোচনা করব। যারা জন্ম নিয়ন্ত্রণ বড়ি এবং অবসাদ ও যন্ত্রণা হরণকারী ঔষধ সেবন করে তাদের প্রজেস্টেরনের মাত্রা বেড়ে যায়।
প্রোজেস্টেরনের মাত্রা বাড়লে রজস্রাবের পরিমাণ কমে যায় এবং ইউরেথ্রার প্রাচীরে প্রভাব বিস্তার করে। বন্ধুরা, বুকে ব্যথা প্রবণতা ও স্ফীত হওয়া, অস্থির মেজাজ, অতিরিক্ত ঘুমভাব, কার্যকর অ্যাস্ট্রোজেন স্বল্পতা ইত্যাদি হল উচ্চমাত্রার প্রোজেস্টেরনের লক্ষণ। আবার দেহে প্রোজেস্টেরনের মাত্রা নিম্ন হলে যে লক্ষণগুলো দেখা যায় তার মধ্যে রয়েছে অনুর্বরতা, পিত্তথলির অসুখ, অনিয়মিত রজচক্র, রজচক্রের সময় রক্ত জমাট, কম ব্লাড সুগার, অবসাদ, ম্যাগনেসিয়াম স্বল্পতা ইত্যাদি। বন্ধুরা, এখন আমরা এন্ড্রোজেন সংক্রান্ত ভারসাম্যহীনতা সম্পর্কে জানব। নারী দেহে এন্ড্রোজেন হরমোনের অন্যতম প্রধান কাজ হল এটি প্রয়োজনে এস্ট্রোজেন নামক হরমোনে পরিবর্তিত হতে পারে। দেহে এন্ড্রোজেনের মাত্রা বেড়ে গেলে যে লক্ষণগুলো প্রকাশ পায় সেগুলো হলো অনুর্বরতা, রজচক্র অনিয়মিত হওয়া বা একেবারে না হওয়া, পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা PCOS। বন্ধুরা, এছাড়াও মুখমণ্ডল, ঠোঁট প্রভৃতি লোমশ হওয়া, চুল কমে যাওয়া, ব্রণ দেখা দেওয়া, ভালো কোলেস্টেরল কমে যাওয়া ও খারাপ কোলেস্টেরল বেড়ে যাওয়া, উদরে চর্বির পরিমাণ বেড়ে যাওয়া ইত্যাদিও উচ্চমাত্রার এন্ড্রোজেনের লক্ষণ। প্রাক রজচক্র নিবৃত্তি ও রজবৃত্তিকালীন সময়ে এন্ড্রোজেনের মাত্রা কম থাকে। এক্ষেত্রে পিটুইটারি গ্রন্থিতে টিউমার দেখা দিতে পারে এবং হাড়ের ক্ষয় হতে পারে। এছাড়াও অবসাদ, উত্তেজনা হ্রাস, ভালো মন্দের বাজ বিচার না থাকা প্রভৃতি নিম্নমাত্রার অ্যান্ড্রোজেনের লক্ষণ। বন্ধুরা, এ পর্যায়ে আমরা পুরুষ প্রজনন হরমোনের ভারসাম্যহীনতা নিয়ে আলোচনা করব। টেস্টোস্টেরন পুরুষের অন্যতম গুরুত্বপূর্ণ হরমোন। জননক্ষম পুরুষে এটি নিয়মিত শুক্রাশয়ে উৎপন্ন ও রক্তস্রোতে প্রবাহিত হয়ে দেহ সুস্থ রাখে। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে পুরুষের টেস্টোস্টেরন সংক্রান্ত ভারসাম্যহীনতা প্রকাশ পায়। তখন কিছু লক্ষণ দেখা যায়। বন্ধুরা, প্রথমেই আছে অবসাদগ্রস্ত ও দুর্বল অনুভব করা। এই লক্ষণটি বিভিন্নভাবে প্রকাশ পায়, যেমন খাওয়ার পর ক্লান্তিবোধ, স্বাভাবিকের চেয়ে কম কাজ করতে পারা, সারাদিনের সামগ্রিক কাজের পারফরমেন্স নিচু মাত্রার এবং সারাদিন অবসাদগ্রস্ত থাকা। তাছাড়া ঘাম হওয়া, গায়ে ব্যথা হওয়া প্রভৃতিও টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্যহীনতার লক্ষণ। টেস্টোস্টেরনের ভারসাম্যহীনতার আরও একটি লক্ষণ হল অকালে বুড়িয়ে যাওয়া, চুল পাতলা বা ধূসর হয়ে যাওয়া, হাড়ের ঘনত্ব ও চামড়ার ঔজ্জ্বল্য কমে যাওয়া, কোমরে চর্বি জমা, স্মরণ শক্তি কমে যাওয়া, ঘুম না হওয়া ইত্যাদি এই হরমোনের ভারসাম্যহীনতার কারণে ঘটে।
টেস্টোস্টেরনের ভারসাম্যহীনতায় নিজের প্রতি বিশ্বাস ও সম্মানবোধ কমে যায় এবং দুশ্চিন্তা ও স্নায়ু দৌর্বল্য বেড়ে যায়। এছাড়াও এই হরমোনের ভারসাম্যহীনতায় পুরুষের এন্ড্রোপোজ দেখা দেয়। এই এন্ড্রোপোজকে নারীদের মনোপজের সঙ্গে তুলনা করা যায়। বন্ধুরা, এই পর্যায়ে ভ্রূণের বৃদ্ধির সময় কি কি সমস্যার মুখোমুখি হতে হয় এবং সাম্প্রতিককালে এসব সমস্যা মোকাবিলার উপায়গুলো সম্পর্কে আলোচনা করব। ভ্রূণের বৃদ্ধির সময় বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে। এ সকল সমস্যাকে প্রধান দুটি ভাগে ভাগ করা যায়, যেমন জিনগত ও ক্রোমোজোমগত সমস্যা এবং টেরাটোজেনজনিত সমস্যা। প্রথমেই আমরা আলোচনা করব জিনগত ও ক্রোমোজোমগত সমস্যা নিয়ে। জিনগত ও ক্রোমোজোমগত অন্যতম একটি সমস্যা হল অটোসোমাল ব্যাধি। অটোসোমের মধ্যে অবস্থিত জিনগুলোই অটোসোমাল ব্যাধি সৃষ্টি করে। মূলত প্রকট ও প্রচ্ছন্ন জিনের কারণেই জন্মের শুরুতেই এই সমস্যার সূত্রপাত ঘটে। বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি 10,000 শিশুর মধ্যে একজনে এমন একটি অসুখ দেখা যায় যা একটি প্রচ্ছন্ন জিনের কারণে হয়ে থাকে। এই জিনের অভাবে শিশু ফিনাইল অ্যালানিন নামক অ্যামিনো অ্যাসিড হজম করতে পারে না। এই কারণে মস্তিষ্কে বিষাক্ত পদার্থ জমা হয়ে শিশুকে মানসিক প্রতিবন্ধীতে পরিণত করে। এই অসুখের নাম ফিনাইল কিটোনিউরিয়া। বন্ধুরা, প্রকট জিনের ব্যাধি হিসেবে হ্যান্টিংটনস ব্যাধি একটি বিখ্যাত অসুখ। এই রোগে মস্তিষ্কের অবনতি ঘটার সাথে সাথে মানসিক ও স্নায়বিক বৈকল্যও প্রকাশ পায়। জিনগত ও ক্রোমোজোমগত আরও একটি সমস্যা হল সেক্স লিঙ্কড ব্যাধি। এক্স ক্রোমোজোমে অবস্থিত জিনগুলোর কর্মকাণ্ডে সেক্স লিঙ্কড রোগ ব্যাধি দেখা দেয়। লাল সবুজ বর্ণান্ধতা ও হিমোফিলিয়া হল অতি পরিচিত দুটি সেক্স লিঙ্কড ব্যাধি। প্রচ্ছন্ন জিনের কারণে মূলত এই অসুখ হয়ে থাকে। আরেকটি সেক্স লিঙ্কড ব্যাধি হল ফ্রাজাইল এক্স সিনড্রোম। প্রতি 4000 পুরুষের একজন আর প্রতি 8000 নারীর একজন এই রোগে ভোগে। এই অসুখটি মানসিক প্রতিবন্ধকতা এবং অটিজমের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। বন্ধুরা, ক্রোমোজোম ঘটিত অন্যতম একটি রোগ হল ট্রাইসোমি। ট্রাইসোমি এমন এক অবস্থা যখন ভুক্তভোগী নির্দিষ্ট অটোজোমের তিনটি কপি বহন করে, যেমন সবচেয়ে পরিচিত ডাউন সিনড্রোম। এক্ষেত্রে শিশুদেহে ক্রোমোজোম 21-এর তিনটি কপি থাকে। এখন আমরা টেরাটোজেনজনিত সমস্যা নিয়ে আলোচনা করব। তোমরা নিশ্চয়ই ভাবছ টেরাটোজেন কি? বন্ধুরা, ভ্রূণ বৃদ্ধির প্রায় শেষ পর্যায়ে অর্থাৎ 6 থেকে 8 সপ্তাহের মধ্যে যখন এটি ফিটাসে পরিণত হবে, সেই সময়কালটি সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, কারণ তখন বিভিন্ন পরিবেশগত কারণে অঙ্গ বিকৃতি বা অঙ্গহানি ঘটতে পারে। এসব বিকৃতি বা হানির জন্য যে কারণগুলো দায়ী সেগুলোই হচ্ছে টেরাটোজেন। বন্ধুরা, টেরাটোজেনজনিত অন্যতম একটি অসুখ হল রুবেলা বা জার্মান হাম। ভ্রূণাবস্থায় রুবেলা ভাইরাসে আক্রান্ত হলে ভ্রূণের গর্ভপাত ঘটে বা জন্মের পর অন্ধ, বধির, মানসিক প্রতিবন্ধী, হৃৎপিণ্ড ও স্নায়ুতন্ত্রে ত্রুটি থাকে। HIV ও হেপাটাইটিস বি হল টেরাটোজেনজনিত আরও দুইটি ব্যাধি। এই ধরনের ভাইরাসে আক্রান্ত মায়ের দেহে বৃদ্ধি পেতে থাকা ভ্রূণ কোনো অঙ্গ বিকৃতি নিয়ে জন্মগ্রহণ করে না। বন্ধুরা, এরপর আছে সাইটোমেগালোভাইরাস। এই ভাইরাসে আক্রান্ত মায়ের সন্তান জন্মগত পঙ্গু হয়ে জন্মায়। বন্ধুরা, এরপর আছে দীর্ঘকালীন অসুস্থতা বা ক্রনিক ইলনেস। হৃদরোগ, ডায়াবেটিস ও লুপাস নামক চর্মক্ষতরোগ ভ্রূণের বৃদ্ধিতে প্রভাব ফেলে। একজন ডায়াবেটিক মায়ের ক্ষেত্রে রক্তে সুগার লেভেলের তারতম্য দেখা যায়, তাই সঠিক সুগার লেভেল বজায় না থাকলে ভ্রূণের স্নায়ুতন্ত্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। বন্ধুরা, টেরাটোজেনজনিত আরও একটি সমস্যা হলো ধূমপান। ধূমপায়ী মায়ের ভ্রূণ বৃদ্ধিকালীন সময়ে মারাত্মক পুষ্টি সংকটে ভোগে। এর ফলে শিশু কম ওজন নিয়ে জন্মগ্রহণ করে। আরও একটি সমস্যা হলো মদ্যপান। ভ্রূণ গর্ভে থাকা অবস্থায় অবাধে মদ্যপান করলে ভূমিষ্ঠ শিশু যে অসুখে ভোগে তার নাম ফিটাল অ্যালকোহল সিনড্রোম। টেরাটোজেনজনিত অন্যতম একটি সমস্যা হলো খাদ্যগ্রহণ। ভ্রূণের স্বাভাবিক ও সুস্থ বৃদ্ধির জন্য পুষ্টিকর ও বাড়তি খাবার প্রয়োজন। কেবল তাই নয়, এই সময়ে আহারের বাছ বিচারও অত্যন্ত জরুরি। তা না হলে ভ্রূণের বৃদ্ধিজনিত সমস্যা দেখা দেয়। বন্ধুরা, আমরা সর্বশেষ যে সমস্যাটি সম্পর্কে জানব তা হলো মানসিক অবস্থা। শারীরিক সুস্থতার পাশাপাশি মায়ের মানসিক সুস্থতাও সমানভাবে গুরুত্বপূর্ণ। এটি প্রমাণিত হয়েছে যে প্রফুল্ল থাকা মায়ের ভ্রূণ যেভাবে বর্ধিত হয়, বিষণ্ণ মায়ের ভ্রূণ তেমনটি হয় না। তাই গর্ভবতী মায়ের মানসিক স্বাস্থ্যের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া উচিত। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8-এর সাথেই থেকো।
এবার চলো এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। এস্ট্রোজেন, প্রোজেস্টেরন ও এন্ড্রোজেন হরমোনগুলোর ক্ষরণের মাত্রা কম বা বেশি হলেই ভারসাম্যহীনতা দেখা দেয়। প্রোজেস্টেরনের মাত্রা বাড়লে রজস্রাবের পরিমাণ কমে যায় এবং ইউরেথ্রার প্রাচীরে প্রভাব বিস্তার করে, যার ফলে ভারসাম্যহীনতা লক্ষ্য করা যায়। ভ্রূণের বৃদ্ধির সময় যে প্রধান দুটি সমস্যা দেখা দেয় তা হল জিনগত ও ক্রোমোজোমগত সমস্যা এবং টেরাটোজেনজনিত সমস্যা। জিনগত ও ক্রোমোজোমগত যেসব ব্যাধি হয় তা হল অটোসোমাল ব্যাধি, ফিনাইল কিটোনিউরিয়া, হ্যান্টিংটনস ব্যাধি, সেক্স লিঙ্কড ব্যাধি, fragile X syndrome, Down syndrome. টেরাটোজেনজনিত অসুখ হল রুবেলা বা জার্মান হাম, HIV, hepatitis B, দীর্ঘকালীন অসুস্থতা বা ক্রনিক ইলনেস, ধূমপান, মদ্যপান এবং সর্বশেষ মানসিক অবস্থা।